নতুন বছর শুরু করুন ভগবান বুদ্ধ এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদে। নতুন বছর মানে নতুন আশার আলো, নতুন স্বপ্ন এবং নতুন লক্ষ্য। এই বিশেষ দিনে যদি আমরা ভগবান বুদ্ধের ধ্যান এবং শ্রীকৃষ্ণের করুণাকে জীবনের পথপ্রদর্শক করি, তবে এই বছরটি আরও সুন্দর, শান্তিপূর্ণ এবং সফল হয়ে উঠতে পারে। ভাবুন একবার, কিভাবে বুদ্ধের ধ্যানের শান্তি এবং কৃষ্ণের ভক্তির আনন্দ আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। আসুন, নতুন বছর শুরু করি এই দুই মহান আত্মার আশীর্বাদ নিয়ে। প্রার্থনার মাধ্যমে শুরু করুন। নতুন বছরের প্রথম ভোরে উঠে শুধু মনে ভগবান বুদ্ধ ও শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করুন। এই মন্ত্র উচ্চারণ করার সময় নিজের মধ্যে শান্তি এবং স্থিরতার অনুভূতি তৈরি করুন। বুদ্ধের জীবন আমাদের শেখায় কিভাবে দুঃখের শিকড়কে চিহ্নিত করে তা থেকে মুক্তি পেতে হয়। তার অষ্টাঙ্গিক মার্গ অনুসরণ করে আমরা জীবনের প্রতিটি সমস্যার সমাধান খুঁজে পেতে পারি। নতুন বছরের প্রথম প্রার্থনায় বুদ্ধের কাছে বলুন, আমার জীবনকে আপনার আলোকময় ধ্যানে উদ্ভাসিত করুন। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্র আপনাকে ভক্তির গভীরতায় নিয়ে যাবে। শ্রীকৃষ্ণের জীবনের গল্প আমাদের শেখায় কিভাবে ধৈর্য, ভালোবাসা এবং কর্মে বিশ্বাস রেখে জীবনের যে কোনো বাধা অতিক্রম করতে হয়। নতুন বছরের সূচনা কৃষ্ণের কাছে বলুন, আমার জীবনে আপনার করুণার বর্ষা হোক। ধ্যান এবং ভক্তি অভ্যাস তৈরি করুন, শুধু একদিন নয়, প্রতিদিন সকালে অন্তত 5 মিনিট সময় বের করে ধ্যান করুন। বুদ্ধদের ধ্যানের পদ্ধতি আপনাকে মনের শান্তি পেতে সাহায্য করবে। ধ্যান করতে বসার সময় মনকে শান্ত করতে বলুন, আমার মনের সমস্ত অস্থিরতা দূর করুন প্রভু। অন্যদিকে শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি জাগানোর জন্য তার নাম গান করুন বা ভগবত গীতার একটি শ্লোক পাঠ করুন। গীতার মূল শিক্ষা হল কর্মে নিবেদিতা। তাই নতুন যে লক্ষ্যে দৃঢ়তা খাতে কৃষ্ণের ভক্তি আপনাকে সহায়তা করবে। জীবনযাপনে বুদ্ধের শিক্ষা গ্রহণ। বুদ্ধ আমাদের শিখিয়েছেন মার্গে চলতে, জীবনের এ কোনো চরম অবস্থাকে এড়িয়ে চলতে এবং ভরসা করতে তিনি গুরুত্ব দিয়েছেন। নতুন বছরে এই শিক্ষাগুলি আপনার জীবনে গ্রহণ করুন। অহিংসা, অন্য কারো ক্ষতি না করে জীবন যাপন করুন।
সত্যবাদিতা, সবসময় সত্য কথা বলুন এবং নিজের প্রতি সৎ থাকুন। সংযম, প্রয়োজনের বাইরে কিছু না চেয়ে মধ্যপথে থাকুন। বুদ্ধ বলেছেন, আপনার মনই আপনার সবচেয়ে বড় বন্ধু এবং সবচেয়ে বড় শত্রু। তাই নিজেকে ভালো করে জানার এবং নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার জন্য কাজ করুন। কৃষ্ণের লীলা থেকে শিক্ষা নিন। শ্রীকৃষ্ণের জীবন এক বিশাল মহাকাব্যের মতো।